আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিল্লাত হোসেন। আমি 2023 সালে 28শে আগস্ট 2000 গ্রাফ হেয়ার ট্রান্সপ্লান্ট করাই Kamal hair and skin centre. এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর যথেষ্ট সেবা পেয়েছি। এখানে সমস্ত স্টাফ, বখতিয়ার স্যার, ডক্টর, উনি যথেষ্ট সেবা দিয়েছে এবং ওরা ইউজার ফ্রেন্ডলি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই রুগীর যে আপনারা সাক্ষাৎকার শুনছেন, ওনার এই যতটুকু এরিয়া টাক সেটুকু ভরতে মিনিমাম ৬,০০০ গ্রাফ প্রয়োজন। আমরা এখানে মাত্র ২,০০০ গ্রাফ লাগিয়েছি রুগীর অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে। এই ২,০০০ গ্রাফ লাগানোর উদ্দেশ্য হচ্ছে রুগীর অ্যাপিয়ারেন্স চেঞ্জ করে দেওয়া। এখানে উদ্দেশ্য না যে রুগীর মাথা পুরা মাথা চুল দিয়ে ভর্তি করা। যদি কেউ পুরা মাথা চুল দিয়ে ভর্তি করতে চান তাহলে অবশ্যই ৬,০০০ গ্রাফ লাগাইতে হবে। ধন্যবাদ।
আমি হেয়ার ট্রান্সপ্লান্টের পর 6 থেকে 7 বার এখানে এসেছি এবং প্রতিবারেই স্যার ভালো পরামর্শ দিয়েছে আমার কখন কি করতে হবে, কখন কোন ওষুধটা খেতে হবে। অনেক সময় দেখা গেছে কোনো ওষুধ কাজ না করলে সে ওষুধটা চেঞ্জ করে দিয়েছে। এভাবে 6-7 বার আসার পর আমার পুরো রেজাল্ট পেয়েছি আমি। বর্তমানে আল্লাহর রহমতে পুরোপুরি 100% স্যার আন্তরিকতার সাথে আমাকে সেবা দিয়েছে এবং ওনার যে স্টাফ রয়েছে পিআরপি থেকে শুরু করে অপারেশন থেকে শুরু করে সমস্ত কাজে আন্তরিকভাবে সেবা দিয়েছে। ওনাদের এই আন্তরিকতায় আমি যথেষ্ট খুশি এবং যথেষ্ট সেবা পেয়েছি।